আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি আরেকটা শেড দেখাবো। এটি আমরা নির্মাণ করছি খুবই কম সময়ে, আমরা করছি মোটামুটি 2 মাস সময় নিয়েছিলাম একদম আরসিসি সহ। এর মধ্যে প্রায় 10 দিন আপনার রোজার ঈদের একটা ছুটি ছিল, তো একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে কিছুটা কাজ রয়েছে। তো এই শেডটির এরিয়া হচ্ছে টোটাল প্রায় 11,000 স্কোয়ার ফিটের কাছাকাছি। আর এটা করা হয়েছে আপনার অ্যাঙ্গেল বারের টাচ দিয়ে উপরে, আর এমএস পাইপ দেওয়া রয়েছে। মিডিলে একটা খুঁটি চলে গেছে, একটা সারি, আর আপনার দুই পাশে দুইটা। এটা প্রস্থে রয়েছে আপনার 75 ফিটের কাছাকাছি, আর লম্বায় রয়েছে 145 ফিটের কাছাকাছি। এই শেডটা কিছু ইয়ে রয়েছে, যেমন আপনার দিনের বেলায় কোনো আলোর প্রয়োজন পড়বে না, এখানে কিন্তু আমরা ফাইবার শিট ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমি একদম শেডের মিডল পয়েন্টে রয়েছি। এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন, দিনের বেলায় যেমন আলো থাকে একটা, লাইট জ্বালালে যেমন একটা আলো থাকে, এরকম আলো রয়েছে। তো আপনারা যদি শেড তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বড় বড় শেডগুলোতে এইভাবে আপনারা ফাইবার শিট ব্যবহার করে সানলাইটটা ইউজ করতে পারেন এটা। তো এটার কারণে আপনার দিনের বেলায় শেডের অনেকটা ইলেকট্রিক খরচ বেঁচে যাবে, যেটা অনেকে আপনারা করেন না। আমি দেখছি যে এটার ব্যাপারে কেউ মাথা ঘামাচ্ছে না। পরবর্তীতে কি হয় আপনার, এটার এখনও জানালাগুলো কাটা হয়নি, আমরা জানালাগুলো করব। তো পরবর্তীতে কি হয়, এটাতে আপনার প্রচুর পরিমাণে লাইট এখানে জ্বালানো হয়, যার কারণে আপনার ইলেকট্রিক বিলটা অনেক বেশি আসে এটাতে। আর এটার হয়তোবা আমরা আরও কিছু আপডেট নিয়ে আসবো শেডের পরবর্তী কোনো ভিডিওতে। আর দেখান তেমন কোনো কিছুই নাই। এর আগে আমরা কিছু কিছু দেখাইছিলাম, এমএস পাইপ কিভাবে আমরা সেটিং করতেছি, ট্রাস কিভাবে করতেছি, অ্যাঙ্গেল বার কিভাবে করতেছি, প্রত্যেকটা জিনিস আমরা দেখাইছিলাম। এমনকি আমরা যেই আই বোল্টগুলো বা অ্যাঙ্কর বোল্ট যেগুলো আমরা সেট করি পাইপের নিচে, এগুলো আমরা কিভাবে সেট করতেছি, প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও রয়েছে। জাস্ট এটা আপনাদের দেখানো হলো। বিশেষ করে আমার এটাতে যেই সানলাইটটা আসতেছে উপর থেকে, এটার জন্য আমি বিশেষ করে এই ভিডিওটি বানাইছিলাম। আর এটা আমাদের সবচেয়ে কম সময়ের মধ্যে এটা কিন্তু আমাদের উঠানো হয়েছে শেডটি, আরসিসি এবং হচ্ছে আপনার শেড। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।